গাইস, আজকে আমি বানাবো কফি। কফি বানানোর জন্য প্রথমে একটা মগ আর একটা চামচ আর একটা প্লেট নিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব স্বাদ মতন চিনি। যেহেতু আমি মিষ্টি বেশি খাই, এই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ পুরোটাই দিয়ে দেবো। গুঁড়া দুধ আমি পুরোটাই দিয়ে দিছি, মিক্স করে নেব। এরপরে দিয়ে দিব coffee, coffee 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 পুরোটাই দিয়ে দেবো। এরপর আবার মিক্স করে নেব সব কিছু দিয়ে। এরপর আমি গরম পানিতে অ্যাড করে দেব। ভালো করে মিক্স করে নেব। White coffee. Coffee বানানো হয়ে গেছে। টেস্ট করে দেখি কেমন হয়েছে। অনেক মজা হয়েছে।